Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটিতে রয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে কলেজ স্ট্রিট জুড়ে গোটা দিনটাতেই প্রায় দেখতে পাবেন যে রাস্তার দুই পাশে প্রচুর বইয়ের পসার রয়েছে এবং সেখান থেকে প্রচুর মানুষ বই কেনাকাটা করছেন পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা এরকম দামে। তো আপনারা অবশ্যই একটা ব্যাগ ক্যারি করুন এবং পৌঁছে যান এবং আপনার পছন্দের বইগুলোকে এই সুযোগে নিয়ে নিতে পারেন। বেশ কিছু দেখবেন কালেকশন অবশ্যই হয়ে যাবে। তো আজকের দিনটাতে স্পেশালি এবং ছাব্বিশে জানুয়ারি এই দিনগুলোতে এই বিষয়টা ঘটে থাকে, তো সেই আপডেটটা আমি বিগত পর্বেও দিয়েছিলাম, আজও পর্বের প্রথমেই জানিয়ে দিলাম। চলুন পরের পর্বে আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে বগুলা বইমেলা থেকে। আপনারা জানেন যে আস্তে আস্তে পূজাবার্ষিকী অনেকটাই প্রকাশিত হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই বাকিগুলো প্রকাশ হয়ে যাবে। কাজেই এইবারে বইমেলার আপডেটগুলোকে একে একে আপনারা দিতে মানে পেয়ে যাবেন এখানে, এবং আমি চেষ্টা করব সমস্ত আপডেটগুলোকে আপনাদের সামনে রাখতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু সমস্যা হবে না সেক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছেন বগুলা বইমেলা দু হাজার পঁচিশ দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বর পর্যন্ত এটা হতে চলেছে। সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত বগুলা নদিয়াতে এটা হবে। এবং এ প্রসঙ্গে জানাই যে আপনারা এই যে ছাড়বেলা চলছে বিভিন্ন প্রকাশনীর তরফ থেকে, সেখানে বই ক্রয় করতে পারেন, তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ ছাড়ে পেয়ে যাচ্ছেন। আর না হলে এই জেলা বইমেলাগুলোতে বই ক্রয় করবেন, কারণ এখানেও পঁচিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ ছাড় পাবেন। কিন্তু কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে জেনে রাখুন দশ শতাংশ বেশি ছাড় থাকবে না। ফলে অবশ্যই এই জেলা বইমেলাগুলোকে টার্গেট করে রাখবেন, কাছাকাছি আপনার যেটা সুবিধা হচ্ছে সেই জায়গা থেকে বই ক্রয় করে নিতে পারেন। এর পরের আপডেটে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট দ্বীপ প্রকাশন থেকে সম্প্রতি প্রকাশ হয়েছে দুষ্প্রাপ্য কর্নেল সংগ্রহ, এবং প্রথম দিনেই দেখতে পাচ্ছেন একশো কপি বিক্রি ছাড়িয়ে গেছে। এটা অবশ্যই একটা খুশির খবর। তো যাই হোক, কর্নেল সংগ্রহের দাম ছাড় দিয়ে তিনশো নব্বই টাকায় পাচ্ছেন আপনারা, অনেকটাই কম। এবং সূচিপত্রটাও দেখিয়ে দিলাম কি কি গল্প রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই এটাকে একটু পজ করে পড়ে নিতে পারেন এবং অবশ্যই নিতে পারেন। একজন কমেন্টে আমাকে জানিয়েছিলেন সাবস্ক্রাইবার বন্ধু যে কোথা থেকে কর্নেল সংগ্রহের বাকি গল্পগুলো পাবো। তো দেশ পাবলিকেশনসের কর্নেল সমগ্রের প্রচুর খণ্ডক রয়েছে, সেখানে কর্নেলের প্রচুর গল্প পেয়ে যাবেন ওখান থেকেই। তো আপনারা দেশ থেকে কালেকশন করতে পারেন। আর দ্বীপের এই বইটাতে দুষ্প্রাপ্য কিছু অপ্রকাশিত গল্প বলা যেতে পারে রয়েছে, কাজেই একটু দেখে নেবেন সূচিপত্রগুলো, তারপরেই কিনবেন, আমার মনে হয় তাতে সুবিধা হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে পাঁচ বছর পূর্তি উপলক্ষে ইবুক লিস্ট পাবলিশার্সের buy one get one free offer রয়েছে। এটা কেবলমাত্র পনেরোই অগাস্ট এবং ষোলোই অগাস্ট এই দুটো দিন রয়েছে, এবং তার সাথে আরও একটা শর্ত আপনাকে ওখান থেকে নিতে হবে, অর্থাৎ অনলাইনে নয়, এটা অফলাইনে। তো আপনি একটা বই ক্রয় করলে আরেকটি বই বিনামূল্যে পাবেন, এরকমটা একটা ছাড় দেওয়া হয়েছে বা এরকম একটা অফার দেওয়া হয়েছে। তো এই অফারটা সম্পর্কেও জানিয়ে দিলাম। এটা কেবলমাত্র বইয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, কোনো পত্রিকার ক্ষেত্রে নয়। যদি আপনাদের মনে হয় যে ভালো লাগছে, অবশ্যই এই অফারটা দেখতে পারেন। আর এ পর্যন্ত আপডেট কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানান। আমরা অনেকটা আপডেটে এগিয়ে গেছি, এখনও প্রচুর আপডেট বাকি রয়েছে। একে একে চলুন সেগুলোর দিকেও একটু জেনে নিই এবং দেখে নিই যে আর কোন কোন আকর্ষণীয় আপডেট আমাদের জন্য অপেক্ষা করছে। ছাড়বেলাতে প্রত্যেক সংস্থাই কিন্তু বেশ লাভবান হয়েছে তাদের তরফ থেকে বড় ছাড় রেখে। তো স্বাধীনতা দিবসের কেতাবির তরফ থেকে বিশেষ ছাড় ষোলো থেকে তেইশে অগাস্ট পর্যন্ত একটা বড় ছাড় দেওয়া হচ্ছে, এক্সটেন্ড করা হয়েছে। ওটা পনেরো তারিখ পর্যন্ত ছিল, সেটাকে বাড়ানো হয়েছে, দেখতেই পাচ্ছেন তিরিশ শতাংশের ছাড় রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র যে কেতাবি থেকেই নয়, তাছাড়া দ্বীপ প্রকাশন থেকেও যে ছাড়ের বিষয়টা ছিল সেটাও কিন্তু বাড়ানো হয়েছে এবং এটা সতেরোই অগাস্ট পর্যন্ত থাকবে। তো অবশ্যই আপনারা দেখতে পারেন, এই সুযোগে কিছু বই নিয়ে নিতে পারেন। এনাদেরও এক্সটেন্ড করা হলো। ষোলোই আগস্ট শনিবারের দিন কে কে উপস্থিত থাকছেন সেটাও জানানো হয়েছে। তো যে সমস্ত লেখক লেখিকারা থাকছেন তাদের মধ্যে সমজা দাস, অমৃতা কুমার নন্দী, রূপক সাহা প্রমুখ উল্লেখযোগ্য। তো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এবং বেশ কিছু বই কিনে নিতে পারেন এবং ওনাদের স্বাক্ষর, ওনাদের সাথে সেলফি ইত্যাদিও নিয়ে নিতে পারেন। চল্লিশ শতাংশ মহাছাড় চলছে দ্বীপ প্রকাশনে এই সময়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এখানে বলে রাখি, দ্বীপ প্রকাশন থেকে কিন্তু খুব কম দামে কিছু বই ছাড়া হচ্ছে। যেরকম লক্ষ্য করলাম, দেখুন পিসি সরকারের সমস্ত বইগুলো কিন্তু চল্লিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন একশো কুড়ি টাকা, ষাট টাকা, চুরাশি টাকা এরকম দামে বই পাওয়া যাচ্ছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। যারা ম্যাজিক, জাদু এই সমস্ত ইন্টারেস্টেড তারা অবশ্যই ষাট টাকা, আশি টাকা বা একশো কুড়ি টাকার মধ্যে বেশ ভালো ছাড়েই বই পেয়ে যাচ্ছেন বলা বাহুল্য। তো চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে গল্পকুটির থেকে। গল্পকুটিরের তো শারদীয়ার সংখ্যা বর্তমানে প্রকাশিত, দশ শতাংশ ছাড়ে ওনারা দিচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রি ডেলিভারি রয়েছে। তো অবশ্যই আপনারা যেতে মানে এটার ওপর দেখতে পারেন যদি আপনি চান গল্পকুটির সংগ্রহ করতে। দুশো উনচল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন ছাড় যোগে। চোদ্দো আর পনেরোই অগাস্ট এই দুটো দিনই কিন্তু অফারটা রয়েছে এবং গিফট কোডে আপনাকে একটা কুপন কোড দিতে হবে, সেটাও এখানে দেখে নিন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। একই সাথে জানাই যে অন্তরীপের শারদ সংখ্যা তো প্রকাশ হচ্ছে ঠিক আছে, কিন্তু অগাস্টের অন্তরীপ যেটা মাসিক পত্রিকা হয় সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে। ভূতের গল্প রয়েছে এবং আপনারা নিশ্চয়ই পছন্দ করবেন বর্ষার দিনে এরকম একটা সংখ্যা, পঞ্চাশ টাকা দাম, অবশ্যই দেখতে পারেন। এর পরের আপডেটটা ঠিক এটার বিপরীত। জেনারেলি প্রত্যেক সংস্থায় তাদের শারদীয়ার সংখ্যাটাকে আলাদা করেই ভাবেন, কিন্তু দেখা যাচ্ছে যে এবং বৃত্তের বাইরে যে মাসিক সংখ্যা অগস্ট মাসের সেটা আসছে না। একটু আগেই খবরে দেখালাম অন্তরীপের অগস্ট সংখ্যার মাসিক সংখ্যাটা আসছে, আবার অন্তরীপের শারদ সংখ্যা আসছে এবং আনন্দমেলা থেকে শুরু করে শুকতারা, নবকল্লোল প্রত্যেকে তাদের মাসিক সংখ্যাও কন্টিনিউ করেন, আবার শারদীয়ার সংখ্যাটাকেও রাখেন। ওটা একটা আলাদা জনরা হিসাবে, আলাদা একটা জায়গা হিসাবে দেখা হয়। সেইটা কি করে মানে অগাস্টের সংখ্যা হয়ে গেল আমি বুঝতে পারলাম না। এটা আমার কাছে খুব একটা মানে খটকা লাগলো এবং একটু ঠেকলো আর কি, কারণ অগাস্ট মাসে বৃত্তের বাইরের মাসিক সংখ্যা আসছে না, কারণ শারদীয়া আসছে। তো এই কারণটা আমার কাছে খুব বেশি গ্রহণযোগ্য হয়নি। আমার ঠিক আমার মনে হলো যে ওনারা হয়তো ব্যস্ততার কারণে অগাস্টের মাসিক সংখ্যা এবং শারদীয়ার সংখ্যা দুটোকে হয়তো মেনটেন করতে পারেননি বলে হয়তো এরকম একটা পোস্ট দিয়েছেন, হতে পারে। কিন্তু অগাস্ট সংখ্যাটা বাদ গিয়ে শারদীয়ার সংখ্যা যেহেতু অগাস্টে আসছে, এটা কীরকম লজিকটা আমার লাগলো। আপনারা কি মনে করেন এ বিষয়ে কমেন্টে এক্ষুনি জানাতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবং এই যুক্তিতে দেখুন সানন্দার কথাটা বলছি, সানন্দার কিন্তু এটা অগাস্ট সংখ্যা এবং সেটা কিন্তু প্রকাশ হয়েছে এবং আপনাদের সঙ্গে এটাই আপডেটটা শেয়ার করছি। তার সাথে আরও জানাচ্ছি সানন্দার শারদীয় সংখ্যাও প্রকাশ পাচ্ছে, পেয়ে গেছে অলরেডি। কাজেই একই সাথে দেখুন শারদীয় প্রকাশ পেলো, অগাস্টের মাসের সংখ্যা প্রকাশ পেলো, কাজেই সব প্রকাশনই কিন্তু এটাকে মেনটেন করেন। তো যাই হোক, সানন্দার আপডেটটাও জানিয়ে দিলাম। এবার আসছি নবপত্রিকার আপডেটে। নবপত্রিকার দেখতেই পাচ্ছেন যে এখানে দেওয়া হচ্ছে ছাব্বিশ শতাংশের ছাড়, তবে প্রি বুকিংটা চলবে পনেরোই থেকে তিরিশে অক্টোবর মানে আগস্ট পর্যন্ত। তবে প্রকাশকালটা তিরিশে সেপ্টেম্বর বলা আছে, সে সময় তো পুজো শুরু হয়ে যাচ্ছে, তো ওটা ভুল রয়েছে, ওটা তিরিশে অগাস্ট হবে, তো এটাও জানিয়ে দিলাম। তো যাই হোক, নবপত্রিকার আপডেট এবং আপনারা কারা কারা কিনছেন জানান। ছাড় দিয়ে ছাব্বিশ শতাংশে ছাড় দিয়ে ছাড়যুক্ত মূল্য দুশো উনষাট টাকা দাঁড়িয়েছে। সেই দামটাও কিন্তু অনেকটাই বেশি বলে আমার মনে হয়েছে, এতটা দাম দিয়ে মানে ঠিক না। যাই হোক, আপডেটটা জানালাম। এরপরে যদি শারদীয়া সংখ্যা আপনি কিনতে চান তাহলে বেশ কিছুটা ছাড় রয়েছে বইওয়ালা এক্সপ্রেস থেকে, দেখতেই পাচ্ছেন। গল্পকুটির আপনারা কিনলে বাইশ শতাংশ ছাড় পাচ্ছেন, হংসরাজ কিনলে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে এবং অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আমপাতা জামপাতা কিনলে তিরিশ শতাংশের ছাড়। অফারটা শুধুমাত্র কিন্তু ওনাদের অফিস থেকে কিনলে কিংবা কলেজ স্ট্রিট থেকে কিনলে পাবেন। কচি পাতাতে আঠাশ শতাংশ ছাড়, ভালো ছাড়, নতুন পত্রিকা হলেও এত বড় ছাড় দেওয়া মুশকিল। এবং কথা সাহিত্যেও তিরিশ শতাংশের ছাড় পাচ্ছেন। তো শর্ত রয়েছে ওনাদের অফলাইনে কিনতে হবে, অনলাইনে কিনতে পারবেন কিন্তু অনলাইনে এতটা ছাড় ওনারা দেবেন না, এই বিষয়টা একটু লক্ষ্য রেখে অর্ডার দেবেন। আসছি পরের আপডেটে। পরের আপডেটটা কিন্তু খুব ভয়ঙ্কর, সেটা হচ্ছে আনন্দ মেলা থেকে শুরু করে শুকতারা এবং অন্যান্য যে শারদ সংখ্যাগুলো ফ্লিপকার্টে ভীষণ চড়া দামে বিকোচ্ছে। দাম আনন্দমেলা তিনশো টাকা, দেখতেই পাচ্ছেন কতটা দাম বাড়িয়ে ছশো টাকাতে সেল হচ্ছে এবং প্রিন্টেড প্রাইসটাও পাশে কাটা রেখে রয়েছে, সেটাকেও লক্ষ্য রাখবেন। শুকতারা চোদ্দোশো একত্রিশের সংখ্যাও এত বাজে দামে বিকোচ্ছে, কাজে আমার মনে হয় ফ্লিপকার্ট থেকে কোনো পত্রিকা কেন, যে কোনো বইও কিনবেন না। ওনারা জেনারেলি পত্রিকা বা বই আপনাকে পাঠাবে এবং পাঠানোর পর দেখবেন ওই দামটা যেটা আছে ওইটা লুকোনোর জন্য ওর ওপর স্টিকার মারা আছে, যাতে বুঝতে না পারে পাঠক যে দামটা আমরা বাড়িয়েছি। তো এইটা একটা পরিষ্কার স্ক্যাম, তো অবশ্যই এই স্ক্যামে পা দেবেন না। বিভিন্ন ভালো ভালো ডিস্ট্রিবিউটর কলকাতাতে রয়েছেন কলেজ স্ট্রিটে, তাদের সঙ্গে যোগাযোগ করে বই আনিয়ে নেবেন, না হলে ওখানে সরাসরি গিয়ে নেবেন। জেলাতেও বিভিন্ন ছোট বড় স্টলে কিন্তু বিভিন্ন প্রকাশনীর বই বিক্রি হয়, জেলা বইমেলাগুলিতেও বই বিক্রি হয়, সেখান থেকে নেবেন, অনেক সুবিধা পাবেন। এভাবে ফ্লিপকার্ট থেকে নেওয়ার কোনো দরকার নেই, এই সতর্কবার্তা আমি জানালাম। এবারে জানাই স্বাধীনতার বই উৎসবে আপনারা জানেন পালক প্রকাশন থেকে পঞ্চাশ শতাংশের পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। তো এই ছাড়ে আপনারা বেশ কিছু বই অর্ডার দিতে পারবেন এবং তার সাথে ওনাদের তরফ থেকে একটা বুকমার্ক বক্স সেট দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বক্স সেটটা অবশ্যই এরকম দেখতে, তো অবশ্যই আপনারা সংগ্রহ করলে এই বক্স সেটটা পাচ্ছেন, এই আপডেটটা জানিয়ে দিলাম। এর পরের আপডেটটা রয়েছে অভিজ্ঞান গাঙ্গুলির যে হত্যাশাস্ত্র চাণক্য সিরিজের গল্প, যেটা বুক ফার্ম থেকে এসেছে, তো তার উপরে অডিও স্টোরি হচ্ছে এবং সানডে সাসপেন্সে আপনারা শুনতে পারবেন এই রবিবারে। এবং তার সাথে জানাই যে হত্যাশাস্ত্র আর তার পরের পার্ট ষড়শাস্ত্র দুটো বই বুক ফার্ম থেকে এসেছে এবং আমি দুটো বইয়েরই কিন্তু রিভিউ চ্যানেলে অলরেডি দেখিয়েছি, তো আপনারা দেখে নিতে পারেন চ্যানেলে গল্পটা কীরকম ইত্যাদি। সেরকম হলে আরও একটা ভিডিও তৈরি করে দেবো। যাই হোক, এই ছিল আজকের আপডেট। সকলে ভালো থাকবেন, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা নেবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।